এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে 30 বছর ভিজে রেখেছি দুই নয়নের জলে এত টুকু তারে ঘরে এনেছিনু সোনার মত মুখ পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইতব এখানে ওখানে গুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি গুরিয়া এত সোনার ভর ছড়াইয়া লোকারা সোনালী ঊষার সোনা মুখে তার আমার নয়নে ভরি লাঙলে লইয়া খেতে ছুটি তাম গায়ে পথ ধরি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত এ কথা লইয়া ভাবি মরে তামাশা শত এমনি করিয়া জানি কখন জীবনের সাথে মিশে ছোটখাটো তার হাসি ব্যাথা মাঝে হারা হয়ে গেল দিশে বাপের বাড়িতে যাইবার কালে ধরিয়া পা শাপলার হাটে তরমুজির মালার এক ছড়া নিতে কখন অর্ধনা দেরি দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া সন্ধ্যা বেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির মাটে হেসোনা হেসোনা শোনো দাদু সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হত দেখে কি যদি নথ নেড়ে মেরে কহিত হাসিয়া এত দিন পরে এলে পথ পানে চেয়ে আমি যে হেথায় কেঁদে মরি আঁখি জলে আমার ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হায় কবর দেশে ঘুমায়ে রয়েছে নিঝুম নিরালায় হাত জোর করে দোয়া মাগ দাদু আয় খোদা দয়াময় আমার দাদির তরেতে জানবোbest नसीब হয় তারপরে শূন্য জীবনে যত কাটিয়াছি পারি যেখানে যাহারে জরায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি শত কাফনের শত কবরে অঙ্ক হৃদয়ে আঁকি গনিয়া গনিয়া ভুল করে গনি সারাদিন রাত জাগি এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়ায় চোখের জলে মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে লাগাই বুক আয় আয় দাদু গলা গলি ধরি কেঁদে যদি হয় সুখ এইখানে তোর বাগদি ঘুমায় এইখানে তোর মা কাঁদছিস কি করিব বোঝাতে পারব যে মানে না সেই ফালগুনে বাপ তোর এসে কহিল আমার এ ডাকি বাজান আমার শরীর আজকে কি করে থাকি থাকি ঘরের মেঝেতে শক্তি বিছায়ে কহিলাম বাছা শো সেই শোয়া তার শেষ শোয়া হবে তাহা কি জানি তোকে গোরের কাফনে সাজায়ে তাহারে চলিলাম যবে হয়ে তুমি যে কহিলা বাজা মোর কোথা যাও দাদুলো তোমার কথার উত্তর দিতে কথা আছে তোমার বাপের লাঙল জোয়াল দুহাতে জড়াই ধরি তোমার মায়ে যে কতই কাঁদিত দিন মান ভরি গাছের পাতারা সেই বেদনায় বুনো পথে যেত ঝরে ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শোন মাঠ খানি ভোরে পথ দিয়া যেতে গেও পথিকেরা মুছিয়া যাইত চোখ চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি হাম্বা রবেতে বুক ফাটাইতো নয়নের জলে নাহি গলাটি তাদের জড়াইয়া ধরিয়া কাঁদিত তোমার মা জপিরে চলে যাই রেkotlin সকল সেই পল্লী বালার নয়নের জল বুঝি কবর দেশে রান্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ হায় অবদিনী আপন করিল মরণ বিশের তাজ মরিবার কালে তোরে কাছে দেখে কহিল বাছারে যাই বড় ব্যাথা হলো দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই দুলাল আমার যাদুরে আমার লক্ষ্মী আমার রে কত ব্যাথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে ফোটায় ফোটায় দুইটি গন্ড ভিজায় নয়ন জলে কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যাথার ছলে ক্ষণ পরে মরে ডাকিয়া কহিল আমার কবর গায়ে স্বামীর মাথার মাথাল খানি ঝুলাইয়া দিও বাই সেই সে মাথাল কচিয়া গলিয়া মিশেছে মাটির শনে পরাণের ব্যথা মরে না কষে যে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে জোর মানিকেরা ঘুমায় রয়েছে ওইখানে তরু ছায় গাছের শাঁখারা স্নেহের মায়ায় লুটাইয়ে পড়েছে গায় জোনাকি মেরা সারা রাত জাগি জালাইয়া দেয় আলো ঝিঁঝিরা বাজায় ঘুমের নুপুর কতো যেন বেশে ভালো হাত জোর করে দোয়া মাগ দাদু রহমান খোদায় ভেস্ত নসিব করিও আজিকে আমার বাপ ও মায় এইখানে তোর বুজির কবর পরীর মতন মেয়ে বিয়ে দিয়েছিনু কাজীদের ঘরে বনিয়াদি ঘর পেয়ে এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে হাতেতে যদিও না মারিত তাহারে শত যে মারিত ঠোঁটে খবরের পর খবর পাঠাত দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মরে বাপের বাড়ি দেশে শ্বশুর তাহার কসাই চামার চাহি কি ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলা এক শীতে সেই সোনার মুখ মলিন হয়েছে ফোটে না সেথায় হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিছে ভাসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাতো দিন কে জানিত হায় তাহার পরানে বাজিবে মরণ বিন কি জানি পচানো জরেতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে ব্যথা তুর সেই হতভাগিনী রে বাসেনায় কেহ আলো। কবরে তাহার জরায়ে রয়েছে বুনো ঘাস গুলি কালো বনের ঘুঘুরাও হু হু করি কেঁদে মরে রাত দিন পাতায় পাতায় কেঁপে ওঠে যেন তারি বেদনার বিন হাত জোর করে দোয়া মাগ দাদু আহে খোদা দয়াময় আমার বুঝির তরেতে যেন গো ভেস্ত নসিব হয় হেথায় ঘুমায় তোর ছোট সাত বছরের মে রাম বুঝি নেমে এসেছিল ভেস্তের দারবে ছোট বয়সেই মায়ের হারায়ে কি জানি জানিত সদা অতটুকু বুকে কে জানিত কত ব্যথা ফুলের মতন মুখ খালি তার দেখিতাম জবে তোমার দাদির ছবি খানি মোর হৃদয়ে উঠিতছে বুকেতে তাহারে জড়াইয়ে ধরিয়া কেঁদে হইতাম সারা রঙিন সাঁঝের ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে সেই সোনা মুখ গোলগাল হাত সকলি তেমন আছে কি জানি সাপের দংশন পেয়ে মা আবার চলে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু ধর ধর বুক ফেটে যায় আর বুঝি নাহি পারি এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু কথা কোষ না জাগিয়া উঠিবে ঘুম ভোলা মোর জাদু আস্তে আস্তে ঘুরে দেখ দেখি কঠিন মাটির তলে দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমায় কিসের চলে ওই দূর বনে খনো আবিরের রাগে অমনি করিয়া লুটায় পড়িতে বড় সাজ জাগে মজিদ হইতে আজান হাকিছে বড় সকরুণ সুর মোর জীবনের রোজকে আমত ভাবিতেছি কত দূর জোর হাত দাতু মোনা জাত কর আয় খোদা রহমান ভেস্ত নসিব সকল মৃত্যু ব্যথিত প্রাণ